হুম।
মদিনা নিয়ে যাও, মদিনা নিয়ে যাও।
আসসালামু আলাইকুম।
এমন টাইট করে বাঁধছে।
কচু গাছের রোগ নিয়ে কিছু দেখব। এই যে চোখের ক্যামেরায় ভালো দেখা যায়, যেগুলো হচ্ছে গিয়ে পোকা, এগুলো কচু গাছের পাতার রস খেয়ে ফেলে। এগুলোকে যদি আমরা স্প্রে করি তাহলে যাবে। এগুলো যখন খুব বেশি খায় কালো দাগ পড়ে, আর এই যেখানে যে দাগগুলো এটা যেন দায়। এই যে উপরেও কিছু হয়ে গেছে। এই যে দাগগুলো, ওই যে লাল দাগ হয়ে গেছে। এখানে কতটুকু লতি হবে?
এখানে?
হুম,
হাফ কেজি মতো হবে স্যার, হয়তো হাফ কেজি পার হতে পারে।
এই কচু গাছে কোনো রোগ দেখতে পাচ্ছ? হুম,
এই যে রোগ ধরছে স্যার।
কি রোগ?
এটা এই যে এক ধরনের ফাঙ্গাস।
কি ফাঙ্গাস নাকি অন্য কিছু?
ফাঙ্গাস স্যার, এগুলা এই যে
ফাঙ্গাস কারে বলে?
এই যে স্যার, কালো কালো যে, এই যে।
কালো কালো এটা ঠিক আছে, বাট এটা কি ফাঙ্গাস নাকি অন্য কিছু?
এটা ফাঙ্গাসই তো স্যার, এই যে পাতা মুড়া ফেলে দিতেছে, পাতা মুড়ে ফেলে দিচ্ছে প্রত্যেকটা।
হুম,
এই যে স্যার ফাঙ্গাস, এই যে
এটা ফাঙ্গাস। ভালো মতো পাতাটা ডোগা তো কাটো তো দেখি। হ্যাঁ, ভালো করে দেখো।
এটা এক ধরনের পোকা ধরছে স্যার।
হ্যাঁ, এই তো লাইনে আসতেছে।
পোকা ধরছে, ওই যে ফাঙ্গাস, ফাঙ্গাস পোকাই তো স্যার এটা।
হুম,
এরকম
ফাঙ্গাস কোনটার পোকা কোনটা? পোকা মানে ওই দেখছো তোমার হাতে দেখছো?
এগুলো সব ডিম পারছে স্যার, দেন বিড়বিড় করে।
কি এটা? ডিম না, এগুলো একটা পোকার সাইজ, বুঝো নি? ডিমের সাইজ এত বড় হলে তো পোকার সাইজ তো আরো বড় হবে। এখানে বিষ দিতে বলবা।
প্রত্যেকটাতে ধর।
বীজ দিবে স্যার, এটা বীজ দিতে ওষুধ দিতে বলবো?
ওষুধ না, বিষ দিতে বলবা, পোকার বিষ মানে কীটনাশক। কারে বলবা?
আটুন স্যারে বলবো না মুজাফফর?
বিষ দেয় কে?
মুজাফফর দেয়।
হ্যাঁ, মুজাফফরে বলবা। হুম, এই যেগুলো সব
সবগুলোই ধরছে স্যার, কোনো একটা পাতা বাদ নেই।
হুম হুম, এটা বিষ দিতে হবে।
ও ওটাতে আসছে স্যার, ওটার তো আসে নাই স্যার।
কোনটায়?
ওই যে আমাদের ওই সাথে
ওটাই আসে না। তুমি এই যে মরা পাতাগুলো তোলো তো দেখি, যেগুলো হলুদ হয়ে গেছে, ডোগা থেকে তুলে ফেলো।
গোড়ার থেকে।
হুম, গোড়া থেকেই তোলো। হ্যাঁ, লতি তো চিকন হয়েছে, এটাকে উপরে দেওয়ার কারণে রস কম পাইছে,
স্যার এটা পানির জিনিস, আর মানে শুকনার মধ্যে তো হবে না স্যার।
আর শুকনোর মধ্যে তো হয়েছে তো ভালোই।
প্রথম একটু হয়েছে স্যার চালান, প্রথম চালান বর্ষা ছিল হয়েছে, এখন পানি পাবে না আর দিন দিন আরো শুকায় যাবে।
হুম, এই যে লতি তো খারাপ হয় নাই, দেখি লতিও তোলো তো দেখি, ওইটা মরা পাতার সাথে সাথে।
স্যার এটা একটা সুস্থ সবল লতি, এই লতির কোনো রোগ বালাই নাই, কোনো কিছু নাই।
হ্যাঁ, কই দেখি। হ্যাঁ,
এটা তো অলরেডি ধরতেছে।
সবগুলো লতি তোলো দেখি।
তুলবো স্যার?
হ্যাঁ তোলো। এটা আমার পায়ে থেকে একদম জামার আগ পর্যন্ত হয়েছে। এই তুই খাবি না, এটা তোর খাওয়ার জিনিস না।
যে এগুলা স্যার গাছ নিতে পারবো, নিব কি স্যার?
না না, গাছ না, তুমি লতি তোলো আগে।
না, খালি লতিগুলা নিতেছি।
হুম,
গাছালা লতি একটা উঠায় না স্যার,
না ওগুলো আমরা ওই যে চারা করতেছি।
চারা করবো স্যার।
এখানে কত পিস আছে জানো? হুম,
একদিন গুনছিলাম স্যার 51টা, এখন কত ভ্যান আছে?
43টা, এখানে তো লেখা আছে 43টা।
43টা।
হুম, হয়তোবা পরে কিছু বাড়তে পারে। লতি তো ভালোই আসছে। হ্যাঁ, এই যে লতি, এই যে, এই যে, তারপরে এই যে এই গাছের একটা, এই যে খুব ঝামেলা করতেছে ছাগলটা, দুইটা, এই যে অনেক লতি আসছে।
আপনার চিনে স্যার, এই জন্য আপনার চিনে স্যার।
হুম, হ্যাঁ ঠিক বলছো, এটা চেনে আমার, ওই যে
মিরাজ ভাই গেল না, মিরাজ ভাই যদি সাউন্ড দিত স্যার, না করে ডাকতো, তাহলে ওর পিছিয়ে পিছিয়ে দৌড়।
ফার্মে যে, হ্যাঁ ওরেও চেনে। হ্যাঁ, এটা কত টাকা দিয়ে কিনছি জানো?
না স্যার, এটা আমি জানি না।
আইডিয়া করো।
যে অবস্থা প্রথম দেখছিলাম স্যার, সে অবস্থা আইডিয়া করবো।
হ্যাঁ হ্যাঁ, সে অবস্থাই তো।
ওটা স্যার 1200 বা 2000, 500, তাহলে তো এখন তো 7000,
500 টাকা দিয়ে কিনছিলাম এটা। হ্যাঁ, সেটা বিষয় না, মনে করো 500 টাকার একটা জিনিস যত্ন করলে, দুইটা কিনছিলাম 1000 টাকা দিয়ে, একটা মারা গেছে, বুঝছো?
6-7 হাজার। একটা মারা গেছে স্যার শুনছি।
তোমার বাড়িতে জায়গা আছে?
আমার বাড়িতে স্যার
হ্যাঁ, তোমার বাড়ি কি শহরে না বগুড়া?
শহরে স্যার।
হুম, জায়গা আছে।
না স্যার, জায়গা নেই, পালার মতো জায়গা নেই।
হুম, এই যে লতি তো অনেক। হ্যাঁ, অসুবিধা নেই, আমি তুলে ফেলছি।
গাছ আছে স্যার, আমি উঠালাম না,
এই যে পানির কচু উপরে দেওয়া হয়েছে, এই জন্য
হয় নাই স্যার। মানে যেরকম স্বাস্থ্য হওয়ার কথা সেরকম স্বাস্থ্য হবে না স্যার, হবে স্বাস্থ্য হবে না,
হয়েছে। হ্যাঁ, আবার চিকন লতিতে দাম বেশি।
দাম বেশি।
আবার এগুলো ভার আছে, বুঝছো? ওই মোটা লতি আবার পাতলা। মানে এখান থেকে একটা জিনিস শেখা গেল, তোমার এই শুকনো জায়গাতেও হয়, হয় না যে তা না, তাই না?
শুকনো জায়গাতেও হয় স্যার, তো কম আর বেশি, যেখানে ফলনটা আমরা বেশি পাবো সেখানে একটু কম হবে।
পানি কচু। হ্যাঁ হ্যাঁ, তো ভেতরের গুলাও তোলো, ভেতরের লতিগুলোও তোলো, সব তুলা ফেলো। ও কি ঘাস খাইতে চায় দেখি।
ঘাস না স্যার, ও তোলা খাবে স্যার।
তা ঠিক দরকার।
তোলা জিনিস আদর করে খাওয়াবেন স্যার, সেটা খাবে।
এটা একটু তুলা খাওয়ায়ও তো, রেস্ট টাইমে ও মুখে না দিলে তো খাইতে চায় না।
সব ছাগলই ওই রকম,
না না, এটা একটু বিশেষ করে
ছোটোর থেকে বড় হয়েছে যে তোলা খাবার খায়।
খা, দেখি বেড়াটা খায় না। খা।
লতি একেবারে খারাপ হয় নাই।
কিন্তু যে নিচে স্যার এটা পরিষ্কার করা, এটা খুব প্যারার কাজ স্যার।
প্যারার কাজ। আচ্ছা, গাছ থেকে গাছ ফাঁকা করে বুনতে, আমরা ঘন করে বুনছি। তারপরে এগুলোতে বীজ দেই নাই, অনেক সমস্যা এগুলোতে, বুঝছো?
হ্যাঁ স্যার।
উপরে পানি ছাড় উপরে বুনছি, তারপরে ঘন হয়েছে,
পানি ঘন হয়েছে, তারপরে স্যার এর একটা সঠিক যে যত্ন, ওই খালি মনে করেন এটা পাতা হেলে গেলে স্যার আমরা পাতাটা কেটে দিই।
15 দিন পর পর সার দেওয়া লাগে। এই যে হ্যাঁ,
আর ইয়ে আছে স্যার, খাদ্য খাওয়া আছে, আমরা তো খাদ্য খাওয়া ঠিক মতো দিই না।
খাদ্য খাওয়াও দেই নাই। ওদিকটা গরু ওদিক দিয়ে যে দুইটাকে মেরে ফেলছে, মাইটা ভালো হয়েছে, পাতলা হয়েছে আর কি।
হবে থেকে স্যার?
লতি ভিতরে আরও আছে, ওগুলো তুলো।
আছে স্যার, ওই সাইডে।
তোমার ওই সাইড থেকে তুলতে তুলতে আসো। আমরা এটা ওজন করবো না, কতটুকু হয় দেখি। এখানেও অনেক লতি আছে এখনো। এই আর কি। যাক, একটা জিনিস শিখলাম আমরা, পানি কচুও শুকনো জায়গাতে হয়, একটু যত্ন নিলে এই আর কি। আর বর্ষার সিজনে তো হবেই।